হ্যালো বন্ধুরা, চলে আসলাম লাইভে। তোমরা সবাই চলে এসো আমার লাইভে। কই? তাই তো,
আমি লাগিয়ে দিচ্ছি।
তুমি লাগিয়ে দিয়েছো? খুব সুন্দর। ঠাকুরটা, এটা ঠাকুর না, এটা পুতুল।
লাগিয়ে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, কে কে আছো বন্ধুরা আমার লাইভে? লাইভে কেউ থাকলে প্লিজ একটু কমেন্ট করো। কেউ আছো নাকি বন্ধুরা লাইভে? থাকলে প্লিজ একটু কমেন্ট করো। ওয়াও, সুন্দর। ওয়াও, কি সুন্দর, কি সুন্দর পাখি উড়ে যাচ্ছে। দেখি তো, দেখি তো, দেখো কত পাখি উড়ে যাচ্ছে। কেউ আছো নাকি বন্ধুরা আমার লাইভে? থাকলে প্লিজ একটু কমেন্ট করো। কেউ আছো নাকি বন্ধুরা? আবার হনুমান এসেছে। ওই দেখো।
বাবা।
ও হনুমান এসেছে। হাই। যা। কেউ আছো নাকি বন্ধুরা আমার লাইভে? থাকলে প্লিজ একটু কমেন্ট করো। সবাই চলে এসো আমার লাইভে প্লিজ। কেউ আছো নাকি? সবাই চলে এসো বন্ধুরা লাইভে। লাইভে কেউ থাকলে প্লিজ একটু কমেন্ট করো, কেমন? সবাই চলে এসো, সবাই চলে এসো আমার লাইভে। কে কে আছো বন্ধুরা লাইভে জয়েন হও প্লিজ।
আমি কাকিকে।
লাইভে কেউ আছো নাকি? টপে তো সাতজনকে দেখাচ্ছে, কিন্তু কেউই কোনো কথা বলছে না। সবাই জয়েন হয়ে যাও। আর কে কে আছো তোমরা সবাই জয়েন হয়ে যাও। আর সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করো। আর কে কে আছো? কেমন আছো আর কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর আমাকে প্রথম কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আর কে কে আছো বন্ধুরা, তোমরাও সবাই চলে এসো আমার লাইভে। সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা। আর কে কে আছো সবাই চলে এসো, সবাই চলে এসো, সবাই জয়েন হয়ে যাও। কোথা থেকে বলছো তুমি? আমি শান্তিপুর থেকে বলছি গো। তুমি কোথা থেকে বলছো আমাকে একটু জানিও প্লিজ। সবাই প্লিজ একটু লাইক করে দিও, আর তার সাথে অবশ্যই কমেন্ট করবে কেমন। কে কোথা থেকে লাইভটা আমার দেখছো একটু কমেন্ট করে জানালে আমার খুব ভালো লাগবে। হ্যাঁ লাগিয়ে দাও একটু। আসামে থাকি। ও আচ্ছা আচ্ছা, খুব ভালো। আমার লাইভে প্রথম আসার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। বলো কেমন আছো, বাড়ির সবাই কেমন আছে? আর কে কে আছো বন্ধুরা, তোমরাও সবাই চলে এসো। সবাই চলে এসো বন্ধুরা। দূরে ওইগুলো কি গাছ কেউ কি বলতে পারবে? কেউ বলতে পারলে কমেন্ট করে জানাও আমাকে। হ্যাঁ দাও।
আর কে কে আছো? টপে আর একজনকেই দেখাচ্ছে।
দাগি বাবা।
দাও। আর কে কোথা থেকে দেখছো আমার লাইভটা প্লিজ একটু কমেন্ট করে তোমরাও বলো।
দাঁড়িয়ে দাও।
একজন তো আসাম থেকে দেখছে, আর বাদ বাকিটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও আমাকে। ওখানে না, একটু এখানে আসো, একটু এখানে আসো, পড়ে যাবে না হলে ওখানটায়। এই বাবা। একটু
দাঁড়িয়ে দাও।
হ্যাঁ লাগিয়ে দেবো, দাঁড়াও। খুলে গেল দড়িটা না, ছিঁড়ে গেছে জানো। আর কে কে আছো বন্ধুরা? ওখানে না পড়ে যাবে, এখানে আসো, আরো এখানে আসো, এদিকে আসো, পেছনের দিকে আসো, আরো পেছনে আসো। হ্যাঁ ওদিকে একদম যাবে না, কেমন? আর কেউ আছো নাকি? থাকলে প্লিজ একটু কমেন্ট করো। নাও।
দা।
ঢাক হয়েছে। আর কে কোথায় আছো বন্ধুরা?
না।
অনুরাগ ব্লগস, হাই হ্যালো, কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? আর কে কে আছো বন্ধুরা? তোমরাও সবাই চলে এসো।
মামা।
হুম,
দাঁড়িয়ে দাও।
লাগিয়ে দিলাম তো, এই যে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ লাগিয়ে দিয়েছি তো। অনুরাগ, তোমার বাড়ি কোথায়? তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা? প্লিজ আর একবার কমেন্ট করে জানাও।
দা।
ওঠো, দাঁড়াও। আর কেউ আছো নাকি? থাকলে প্লিজ একটু কমেন্ট করো। কি? বাবা, বাবা, না, আমি কান্না করবো তো। না। পাখি সোনা খোকাকে নিয়ে। চলো দেখি জ্যাঠা আছে নাকি, চলো দেখি। এ নাও, এটা ধরো, চলো। দাঁড়াও।